শনিবার ফটিকরায়ের মশাউলিতে অনুষ্ঠিত হয় মশাউলি বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের উদ্যোগে সমাজের কৃষ্টি সংস্কৃতি সুরক্ষায় নৃত্যকলা একাডেমির শুভ উদ্বোধনী অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মাণিক্য সিনহা, রাজেন সিনহা, দেবেন সিনহা, কালাচাঁদ সিনহা, স্বপন সিনহা সহ বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের বিভিন্ন কর্মকর্তাগণ। অনুষ্ঠানে আগত অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের বর্তমান প্রজন্মকে সঙ্গীতের দিকে আকৃষ্ট করতে এবং এই কেন্দ্রটি সহায়ক ভূমিকা পালন করবে বলে উল্লেখ করেন। পাশাপাশি বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের উন্নয়নের বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। ফটিকরায় থেকে বিকাশ কপালের রিপোর্ট, Shyamali Tripura.
নৃত্যকলা একাডেমি এগরে জিঙানির কারণে যে মানু অতা উদ্যোগ লসিগো, বিশেষ করে রাঙা সিনহা, তারপরে সুখময় সিনহা, নাঙহান মাত, মাণিক্য সিনহা এবং আরো যেগো যেগো আছে, তারেও আমি ধন্যবাদ জানাইয়ার। সমাজের কাজে তা মহান উদ্যোগ লসিগো। আপনি একবার আপনি একবার তার লগে গিরিগিথানি হাততালি দিয়া তারেও সম্বোধন করি। অহানতে মহান কাজ। হাবি সমাজের মাঝে যে কৃষ্টি সংস্কৃতি আছে, অতারে জিঙানির কাজে সমাজের মানুর দায়িত্ব লনা ওহান আবশ্যক। হারপেইলাই। এবাকা মোর আহান বিশিষ্ট কবির লাইন আহান মনে পড়েসিগো। তা মাতলা, পশ্চিমে আজ খুলিয়াছে দ্বার, সেথা হতে সকলে আনে উপহার। দিবে আর নিবে, মিলিবে মেলাবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এই দরজা কিন্তু পশ্চিম প্রান্তে আছে, ঠিক না? তো পশ্চিম প্রান্তে যে দরজা আজ আমরা খুলেছি, যে দ্বার খুলে দেওয়া হয়েছে, আমার বিশ্বাস এই দ্বার দিয়ে কিছু মানুষ যেমন যাবে, বেরিয়ে যখন আসবে, বেরিয়ে আসার সময় মণিপুরী সমাজের কৃষ্টি সংস্কৃতির ধারক বাহক হিসাবে তারা বেরিয়ে আসবে, এটাই কিন্তু আমি কামনা করি। এবং প্রত্যেকটা সমাজে আমাদের ঐতিহ্য পরম্পরা এগুলিকে বাঁচিয়ে রাখার দায়িত্ব একা শুধু সরকার করতে পারে না।
বিগত উনিশশো চৌরানব্বই সালে মশাউলির বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাংস্কৃতিক নৃত্যকলা একাডেমি, এই একাডেমি বিগত আমলে উনিশশো চৌরানব্বই সালে প্রতিষ্ঠাতা হয়েছিল। তো এটা চোদ্দো পনেরো বছর এটা কোনো কাজকর্ম হয়নি। তো এখানে আমরা বর্তমান সরকারের হাত ধরে প্রচেষ্টায় আমরা রাজেন সিনহা, দেবেন সিনহা, আমি মান মাণিক্য সিনহা, সুখেন সিনহা, এই কালাচাঁদ সিনহা, এই সবীন্দ্র সিনহা, স্বপন সিনহা, আরও সবার উদ্যোগে আস্থা মশাউলি অত্র এলাকার সহযোগিতায় প্রচেষ্টায় পুনরায় এটা আমরা চালু করতে যাচ্ছি। তো মন্ত্রী মহোদয়, ত্রিপুরা সরকারের মাননীয় মৎস্য এবং পানি সম্পদ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস মহোদয়ের প্রচেষ্টায় তিনি এসে আমাদের নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সংস্কৃতি নৃত্যকলা একাডেমি উদ্বোধন করে উনি এখন চলে গিয়েছেন। উনি আশ্বাস দিয়েছেন আমাদের এখানে কালচারাল যা যা প্রোগ্রাম হয় উনি আমাদের সহযোগিতা করবেন। আমাদের মৃদাঙ্গ, করতাল এবং যা কিছু আমাদের সহযোগিতা চাই উনি আশ্বাস দিয়েছেন ভবিষ্যতে আমাদেরকে ওটা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবে। এই আশা রেখে আপনাদের সাংবাদিক ভাই বোনেদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের প্রচেষ্টায় একাডেমিটা পুনরায় যাতে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আপনাদের সহযোগিতা আমরা চেয়ে আজকে এখানে আমাদের অনুষ্ঠানটা এখানে আমরা সমাপ্তি ঘোষণা করছি।
আপনার নামটা কি?
আমার নাম মাণিক্য সিনহা, মশাউলি, নেপাল টিল্লা।